আপনার
খাদিজা।
আপনার অভিযোগ কি?
আমার অভিযোগ আর তিরিশ বছর ধরে আমার জায়গা জমি দখল দিয়ে খাইতে কোনো হাইন দিয়ে কোনো জায়গায় দিতে আসে না। হ্যাঁ, চক্ষু ছুটে দেবে, আমার ঠ্যাং নলা ভেঙে দেবে।
কে?
এইসব শহীদদের
এরা কয়জন গ্রুপে? এরা কয়জন ওয়ারিশ?
খলিল, সিদ্দিক, ইসুফ শহীদের, ইউনুস মোল্লা। আমার দাবি, আমি জায়গা জমি আমি বুঝতে আমার আমি কীভাবে খামো এই চেষ্টা করবেন।
কি নাম আপনার?
সাবিনা ইয়াসমিন।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ হচ্ছে, এইমাত্র যে কথা বলছে না আপনার সাথে, সে আমার খালা শাশুড়ি হয়। আমাদের ওয়ারিশ সূত্রে আমরা যে জমিটা পাইছি, ওই জমিগুলো আমাদের দীর্ঘ তিন চার বছর ধরে আমাদের ঘুরাইতেছে। হ্যাঁ, আমাদের জমি জমা ভাগ করে দিচ্ছে না। আর আমরা জমির জন্য তাদের কাছে গেলে হাত ভাঙিয়ে দেবে, পা ভাঙিয়ে দেবে, বাইরে থবে, চোখ খুইছে হাতে উঠাই দেবে, এরকম আমাদের হুমকি দিচ্ছে তারা।
আমার সালে
আমরা সালিশিতে গণ্যমান্য এলাকার দশজনের কাছে গেছি, তারপরে জাকির গোলদার নানা সেও তাদেরকে ডাকছে, কিন্তু তারা সালিশিতে আসতেছে না।
জাকির গোলদার
তাদের অনেকবার ডাকা হয়েছে, কিন্তু তারা আসে না। আমাদের এইটাই আপনাদের কাছে দাবি যে আমাদের পাওনাটা আমাদের বুঝাই দেওয়ার জন্য।
কীভাবে পাবো
আমরা প্রশাসনের কাছে এইটাই দাবি রাখি যে আমাদের যতটুকু পাওনা অতটুকু আমাদের ওয়ারিশ সূত্রে আমরা বুঝে যেন পাই।
আমার নাম মোহাম্মদ ফারুক। তোকে আমরা সম্পত্তি খাইতে পারি না, চাইতে গেলে মারধর করে, হুমকি দেয়, মারার ওই হাত ভেঙে দেবো, পা ভেঙে দিব। তারা আমরা এই যে গোলদারের কাছে গেছি, উনি অনেকবার চেষ্টা করছে, অনেকই চেষ্টা করছে, তারপরে ওনারা বেরে না। তারা না পেরে বেরে না।
কারা বেরে না কারা?
আমাকে প্রতিপক্ষ যারা আছে, ইউসুফ চহিদার, ইউনুস মোল্লা, সিদ্দিক, খলিল, এরা কারণ এরা যাতে অনেকে তারা অনেকে গোলদারে অনেক চেষ্টা করছে, পারে না, ডাকে আসে না। অনেক আমরা এই প্রশাসনের কাছে আমরা এইটুক অভিযোগ জানাইছি যে আমরা যেহেতু আমরা এইটুকু এই সম্পত্তি আমরা যাতে সুস্থ মতন এগুলা পাই।
অভিযোগ জানাইতে পাঁচশো হয়ে যায়।
হ্যাঁ, আর তৃতীয় কথা, অনেক আমরা তিরিশ বছর ধরে সম্পত্তি খাইছে, তাও এই পর্যন্ত ওনারা ঘুষ করে দেয় না। কারণ এই যে আমরা কীভাবে পাইতে পারি, এটা আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা অভিযোগটা জানাইলাম।